আপনার যে সমস্যাগুলো আমি বলছি, যেগুলো কারেক্ট হবে, যেগুলো আপনার ভিতরে আছে সেগুলো বলবেন হ্যাঁ আছে, হ্যাঁ, আর যেগুলো নাই সেগুলো বলবেন না, ঠিক আছে? মাথা ঘুরায়? ঘুরায়?
হ্যাঁ, মাঝে মাঝে করে।
হ্যাঁ। দুর্বল লাগে শরীর?
হ্যাঁ।
হ্যাঁ। তারপরে বুক কাঁপে?
বুক কাঁপে না, শরীর কাঁপে।
শরীর হাত পা কাঁপে। হাত পায়ে কি ঝিমঝিম করে?
না,
ঝিমঝিম করে না। বুক হাত পা কাঁপে?
হুম,
কাঁপে না। আচ্ছা, মাথা ব্যথা হয়?
না, মাথা ব্যথা না।
মাথা ব্যথা নাই। তা পিপাসা কেমন? প্রচুর পিপাসা?
হ্যাঁ।
হ্যাঁ। প্রস্রাবের পরিমাণ বেশি?
পানি খেলে অনেক প্রস্রাব হয়, পানি খেলে।
হ্যাঁ। হাত পায়ে জ্বালা পোড়া করে?
পাও।
পা জ্বালা পোড়া করে। আচ্ছা, আপনার চোখে একটু কম দেখেন?
হ্যাঁ।
হ্যাঁ। তারপরে আপনার ব্যথা হয় শরীরে, জয়েন্টে জয়েন্টে বা কোথাও ব্যথা হয় শরীরে?
হ্যাঁ, পারে যে টেনশন গিরায় ব্যথা করে।
জয়েন্টে ব্যথা হয়, পায়ের পায়ের জয়েন্টে না?
হুম।
আচ্ছা, হাত পায়ে পানি আসে? পানি আসে নাই।
না,
হ্যাঁ। তারপরে আপনার ঘুম কেমন?
ঘুম কম।
হ্যাঁ, ঘুমের পরিমাণ খুবই কম, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার যখন খাবারের রুচি কেমন?
অহন তো ভালো।
খেতে পারেন?
হ্যাঁ।
ক্ষুধা লাগে বেশি?
হ্যাঁ।
হ্যাঁ, ক্ষুধা বেশি, বারবার ক্ষুধা লাগে না? আচ্ছা, আপনার ওই যে আমরা লোকাল ল্যাঙ্গুয়েজে বলি যে হাত পা টান দেয়, এরকম এরকম টান দেয় কখনো?
হ্যাঁ, পায়ের রকম হ্যাঁ।
টানে, টানা টানা ভাব না?
হুম।
হ্যাঁ। আপনার আমি যে কথাগুলো বলছি মিলতে আছে সবগুলো?
হ্যাঁ।
হ্যাঁ, সবগুলো কারেক্ট।
তো পার জন্য ওষুধ খাই, এরকম সমস্যা দেখে।
হ্যাঁ, বুঝতে পারছি। না, আমি যে কথাগুলো আপনাকে বলছি সবগুলো ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা, আপনার আপনার এই যে আপনি আগে এই ডায়াবেটিক্স ধরা পড়ছে কত বছর?
ডায়াবেটিস কত কালকে কত ছিল?
এক দেড় দেড় বছর।
দেড় বছর। এর আগে আপনি ভাতের পরিমাণ বেশি খেতেন? ভাতের পরিমাণের দিক থেকে একটু বেশি খেতেন?
হ্যাঁ, বাতি খেতাম।
হ্যাঁ, ভাত একটু বেশি খেতেন না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সেই কারণে আপনি যে ভাতটা বেশি খেয়েছেন সেই কারণে আপনার, হ্যাঁ, মিষ্টি খেতেন, ভাত খেতেন বেশি, সেই কারণে আপনার কি হয়েছে?
মিষ্টি খাইতাম বেশি।
এই ডায়াবেটিক্সটা হয়েছে।
হ্যাঁ
কথা বুঝতে পারছেন? এখন আপনার এই ডায়াবেটিক্সটার পরিমাণটা আমি দেখতে পেলাম এখানে যে বাইশ দশমিক নয়, এখন আমি যেটা মেজারমেন্ট দেখলাম।
হ্যাঁ
হ্যাঁ, পরবর্তী আমি ওষুধ আপনাকে খাওয়াচ্ছি না এখন, খাওয়ানোর পরে দুই ঘন্টা পর আবার মেপে দেখবো যে আপনার ডায়াবেটিক্সটা কত কমলো।
হ্যাঁ।
ঠিক আছে? তাহলে এরপরে আমাকে আপনাকে কিছু টেস্ট করতে হবে, কারণ আমি কোন যে মেডিসিনটা আপনাকে দিব সেই মেডিসিনটা আপনার বডির সাথে ম্যাচ হয় কিনা, কোন কারণে ডায়াবেটিক্সটা হলো সেটা আমাকে বুঝতে হবে। বিভিন্ন কারণে ডায়াবেটিক্স হয়, ঠিক আছে?
হুম।
এই আপনার লিভার সমস্যার কারণে ডায়াবেটিক্স হয়, থাইরয়েডের নাম শুনছেন? এই থাইরয়েডের কারণে ডায়াবেটিক্স হয়, হরমোনের সমস্যার কারণে ডায়াবেটিক্স হতে পারে। তারপরে আপনার নার্ভের কারণে ডায়াবেটিক্স হতে পারে, ঠিক আছে? তারপরে আপনার বিভিন্ন আপনার মনে প্যানক্রিয়াস একটা অঙ্গ আছে, তার কারণে ডায়াবেটিক্স হতে পারে। এখন আপনাকে আমার কিডনির কারণে ডায়াবেটিক্স হতে পারে। এখন আমাকে বুঝতে হবে যে কোন কারণে হলো, সে কারণে আপনাকে আমি তিনটা টেস্ট দিব। এই তিনটা টেস্ট করানোর পরে সেই রিপোর্টটা দেখে আমি আপনাকে মেডিসিন প্রেসক্রিপশন করব। আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ।